মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, নিয়ামত পূর্ণ হয় কখন? ঈদের মধ্যে যারা সাহাবীদেরকে দেখছে, ঈদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুফাসসির ছিলেন মুজাহিদ রহমতুল্লাহ, মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। উনি বলছেন ইলাহা ইল্লাল্লাহ, উনি বলছেন ইল্লাল্লাহ, এই কালেমার দৌলত পাবে যখন, এই কালেমার দৌলত পাবে যখন। তাহলে ঈমান পাওয়া, তাহলে ঈমান পাওয়া, কালেমার সন্ধান পাওয়া, কালেমার সন্ধান পাওয়া, লাই, এটা আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদ। জীবনের সবটুকু হারাইলেও।